Welcome to Asmaul Haque channel. আজকে আমরা আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। এবার এই ভিডিওতে জানাবো যে ভিডিও এডিটিং করে ছাড়বেন কেমন করে। তো শুরু করা যাক ভিডিও। তো এই যে আগে ভিএন ডাউনলোড করতে হবে, ঠিক আছে? ভিএন ডাউনলোড করার পর আপনাদেরকে দেখতে পাচ্ছেন, এই যে স্ক্রিনে দেখলেন, এই যে ডাউনলোড করলেন, তারপর ভিএন তারপর চালু করলেন, তারপর ওখানে নীল বাটন আসছে, ওটা ওখানে ক্লিক করে দিলাম, আমরা ক্লিক করে দিলাম। তারপর এই যে দেখুন, এই যে আসছে ছবি চলে এসছে সবাই কাছে। তো যেটা আপনার ছবি নেবেন, দুটা ছবি নেবেন, যত ছবি নেবেন ওখানে ক্লিক করে দিবেন, এক দুই চলে আসবে। তো ওখানে ক্লিক করার পর রাইট আসবে, রাইটে ক্লিক করে দিবেন, তারপর হয়ে গেল। তারপর আপনারা ওই ভিডিওটা এডিটিং করতে পারবেন, লিখতেও পারবেন, এডিটিংও করতে পারবেন, আর কথাও বলতে পারবেন ওখানে, ঠিক আছে? কথাও বলতে পারবেন। আর যদি কিছু ভুল হয়, কিছু উত্তর যদি ভুল হয়, তাহলে ওগুলো আপনারা কাটতেও পারেন। তো ভিএন থেকেও একটা শিখে দিয়েছি। আর একটা অ্যাপ আছে, সেটা হচ্ছে, সেটা আর একটা ভিডিও বানাবো, তো পরের ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর এই এই ভিডিওতে দশ ভিউজ রাখলাম, আপনার দশ ভিউজ করে দেবেন। তো আর একটা পার্ট টু বানাবো তাহলে, ঠিক আছে? তো ধন্যবাদ।